মা হয়ে কি পারি, আমার সন্তানের কষ্ট আমি সহ্য করতে পারি না। আপনারা আমার মেয়ের সুস্থ করার ব্যবস্থা করে দেন। আপনার কাছে দুই হাত ধরে ভিক্ষা চাই।
তুমি কি সুস্থ হইতে চাও?
হ্যাঁ।
আল্লাহ কখন কারে কি পরিস্থিতিতে রাখবে একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো এই ছোট্ট বাবুটার দিকে একটু দেখাও। তোমার নাম কি?
সাউদা।
সাউদা। তোমার কি হয়েছে তুমি কি বলতে পারো? ছোট মেয়েটা জানেও না তার কি হয়েছে। আসলে সত্যি কথা বলতে কি, মানে এই যে এখান থেকে এখান থেকে এই যে এখান থেকে একদম পা পর্যন্ত কোনো কিছু লড়াইতে পারে না। এই অসুখের নাম কি আমি জানি না। তাকে যদি শক্ত যদি আমি চিমটিও দেই, এই যে কোনো রেসপন্স নাই। তুমি কি বুঝতে পারো?
না।
ব্যথা পাও তুমি?
না।
সে কিন্তু ব্যথা পায় কিনা এটা অনুভব করতে পারে না। তারপর হচ্ছে এই যে এনে ব্যথা পাও?
না।
একদমই না। আপনারা যদি একটু একটু দেখেন আমি কতটুকু শক্ত চাপ দিয়েছি, সে বলতে পারে না। তুমি কই পর্যন্ত অনুভব করতে পারো? এন পর্যন্ত। মানে এই রোগের নাম কি আমি জানি না। তো আমার কাছে হচ্ছে ওরা বারবার চাইতেছে, বারবার কান্নাকাটি করতেছে, আমারও কিছু করার নাই। এই আপনার কি অবস্থা, মানে আপনি কি করেন মূলত?
আমি একটা রিক্সা চালাই, রিক্সা চালাই ময়মনসিংহ গেছি, ময়মনসিংহ থেকে এখান থেকে অবট করে দিয়েছে, ঢাকা যেতাম, ওখান টাকার জন্য আমি যেতে পারি নাই। অন আমি একটা গাড়ি আছেন সেটাও বেচে আমি চিকিৎসা করছি। আর মেয়েদের রেগে যখন আমি আল্লাহর কাছে আমি দোয়া করি যাতে আমি মানুষের যদি সহযোগিতা পাই, যাতে যেতে পারি।
একটু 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 ফাইলটা দেখাই। মানে হচ্ছে ময়মনসিংহ থেকে ট্রান্সফার করে দিয়েছে হচ্ছে ঢাকা। ঢাকা কোন হসপিটাল জানি?
আগারগাঁও নুরাসা হাসপাতাল।
মেয়ের আম্মা, আপনার পোলা পাইন কয়জন?
আমার তিন মেয়ে,
তিন মেয়ের মধ্যে ওই মেয়ে দুই নম্বর মেয়ে।
মেয়ে দুই নাম্বার মেয়ে অসুস্থ।
এটা কি রোগ হয়েছে এটা আমি জানি না, জাস্ট খালি এই যে এইট পর্যন্ত ঠিক আছে, বাকিটা খুবই সমস্যা। তো ওরা হচ্ছে এন পর্যন্ত বলতে পারে, মেয়েও স্পষ্ট কথা বলতে পারে, কিন্তু কি এক আবার হাতগুলা ঠিক আছে, হাত ঠিক আছে না? হাত ঠিক আছে তো না? হাত শক্তি পাও? কথা বলো।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে ফ্যামিলির অবস্থা এরকম এরকম দুর্দশা বা এমন কাহিনী।
হ্যাঁ।
ওদের ঘরটা একটু দেখায়। ছোট একটা ঘরে এই যে জাস্ট এরা থাকে, মানে অর্থাৎ স্বামী স্ত্রী থাকে। তো এই যে ছোট ঘর, এদের আর্থিক অবস্থাও তেমন ভালো না। এখানে হচ্ছে লাখ লাখ টাকার ব্যাপার। আর ওদের কান্নার আহাজারি বা কান্না করতে করতে মানে একাকার অবস্থা করে ফেলছে। এখন যদি আপনারা যদি সহায় যদি না হন, ধরেন তিল তিল করেও যদি আপনারা কিছু পারেন দেন ওদের চিকিৎসার জন্য, তাহলে মনে হয় আমার ভালো হবে। মানে কিছু বলার নাই। এটা কি রোগ হয়েছে যারা এক্সপার্ট আছেন বা যদি ডাক্তার কেউ ভিডিওটা দেখে দেখেন তাহলে একটু আমাকে কাইন্ডলি জানাবেন। কতদিন ধরে কি আপনার সমস্যাটা হয়েছে একটু বলেন না শুনি।
ছয় তারিখ ডিসেম্বর মাসের ছয় তারিখ থেকে এই অবস্থা হয়েছে।
মানে আপনি কিভাবে বুঝছেন যে মেয়েটার এই সমস্যাটা হয়েছে?
মেয়েটার তিন জ্বর আছেন, জ্বর লইয়া সদর হাসপাতালে ভর্তি হয়েছিলাম। তিন দিনের দিনও পেটে ব্যথা, ব্যথার পরে রাত্রে বারোটার সময় মেয়ে কইতেছে প্রস্রাব করবো।
আচ্ছা,
প্রস্রাব করার জন্য মেয়েরে দাঁড়া করাইছি, মেয়ের পাও কালি ভিজ বাটার নেয় না, আর সোজা হয় না। এরপর থেকে আমার মেয়ে আর সোজা হয় না।
ওটুক থেকে এবেলায় আমি বুঝছি আমার মেয়ে যে অসুস্থ।
দেয়ালে পিঠ টিকে যাওয়ার মতো একটা সমস্যা হয়ে গেছে। আসলে আসলে আপনারা যারা মানবিক আছেন বা মানবিক দিক বিবেচনা করে কাজ করেন, আমি বলবো কি ওনার নাম্বারটা দিয়ে দিব, ওনাকে যতটুকু সাহায্য সহযোগিতা করার করেন।
কতগুলো ফাইল পরীক্ষা করছি, আমার জান আর কুলায় না, অনেক অনেক অনেকগুলো ফাইল আমার জান নেই।
তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরোটা, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ।
দুইটা তিনটে আমার পরীক্ষা করছি, দুইটা তিনটে। আর রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা তো হিসাব ছাড়াই, হিসাব ছাড়াই।
টোটাল তেইশটাই নাকি এক্সট্রা নাকি অন্যান্য পরীক্ষাও আছে?
আর অন্য অন্য পরীক্ষা আছে, এই যে পেশাব পরীক্ষা, পিঠের লস পরীক্ষা, মেরুদণ্ডের লস পরীক্ষা,
মানে আচ্ছা, এগুলা কত করে করতে হয়েছে এক একটা?
এক একটা দশ হাজার টাকা করে করতে হয়েছে।
দিন আনে দিন খায়, একটা অটো চালাইতো, অটোটাও বেচে দিছে, এখন হচ্ছে যায় এতে এতে দাঁড় কইরা দেনা কইরা চলতেছে। এভাবে আর মানুষ একটা মানুষ কতদিন চলবে?
এটা এটা হইলো ময়মনসিংহের ফাইল
আর এটা হচ্ছে ময়মনসিংহ হসপিটালের মানে ফাইল, আর এন থেকেই ট্রান্সফার করে দিছে।
ফাইল।
আচ্ছা যাই হোক, যেটা হচ্ছে বলার ছিল, আপনারা একটু মানবিক সহযোগিতা করুন এদের ফ্যামিলি, অর্থাৎ এই মেয়েটার দিকে। সে কি সুস্থ হবে কি না আদৌ আমি জানি না, তবে যেটা বলবো আপনাদেরকে একটু সহযোগিতা করুন। তুমি কি সুস্থ হইতে চাও?
হ্যাঁ।
সুস্থ হইতে চাও?
মেয়েটা আমার স্কুলে পড়ে, টুয়েতে পড়ে, টুয়া
তুমি কিসে পড়তা?
তুই
তুইয়া পড়তা। তোমার নাম কি?
রোল নম্বর।
সাউদা।
সাউদা। তোমার আব্বুর নাম কি?
শহীদ।
তোমার আম্মুর নাম কি?
ফাতেমা।
তোমার বাড়ি কোথায়?
পাস্তা।
আর তারপর তোমাদের মানে জেলার নাম কি?
তুমি কোন ক্লাসে পড়ো? রোল নম্বর ক
এগুলো বলতে পারো না? বলো না। কিশোরগঞ্জ সদর।
ক
কিসের সাদা।
সবাই এই মেয়েটাকে সুস্থ করার জন্য সবাই সহযোগিতা করুন। আমি হচ্ছে ওনার নাম্বারটা দিয়ে দিব, সবাই ফোন দিবেন ওনাকে, ওনার সাথে ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপর হচ্ছে আপনারা টাকা পয়সা যদি পাঠানোর হয় অথবা যদি মনে করেন পাঠানো দরকার তাহলে পাঠায়েন।
বলতে চাই আমি ভাই, আমি গরিব, অনেক গরিব, আমার টাকা পয়সা নাই। আমার স্বামী আছেন, একটা গাড়ি চালাতো, আমার স্বামী এই গাড়িটা বিক্রি করে দিচ্ছে। ওহন ভাই আমার সন্তানটা আপনারা যদি মায়া লাগে আমার সন্তানটা আপনারা বাঁচান, আর কোনো অনুরোধ চাই না। আমার মেয়ে, আমি অসুস্থ, আল্লাহ আমার তিনটে মেয়ে দিয়েছে, তিনটে মেয়ে আমার সুস্থ আছে না, অন্য একটি মেয়ে অসুস্থ হয়েছে। মা হয়ে কি পারি, আমার সন্তানের কষ্ট আমি সহ্য করতে পারি না। আপনারা আমার মেয়ের অসুস্থ করার ব্যবস্থা করে দেন। আপনার কাছে দুই হাত ধরে ভিক্ষা চাই।
আমি আর কি বলবো আমার সন্তানের কাছে? আমি দিয়ে এমন কি এমন ছাড়ার কোনো আশা ছিল না। আমার আল্লাহ আমায় পালাইছে। আমি আপনার কাছ থেকে আমি টাকা চাইছি আমার মেয়ের চিকিৎসার জন্য।
আচ্ছা, সবাই নিজ নিজ জায়গা থেকে একটু সাহায্য করার চেষ্টা করেন। আর আমি যদি একার পক্ষে আমার সম্ভব না, কারণ হচ্ছে আমিও মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমি হচ্ছে চাইলেও একা পক্ষে কিছু করতে পারবো না। এটা আমি আমার তরফ থেকে দিছি, হচ্ছে এটা পাঁচ হাজার টাকা আছে, এটা আমি আমার তরফ থেকে দিছি, আমি চাইলেও এখানে লাখ টাকা দিতে পারবো না। ধরেন এটা হচ্ছে মেয়ের চিকিৎসা করতে পারবেন কিনা আমি জানি না, তবে আমি এতটুকু দিলাম আর কি আপনাকে। এখানে পাঁচ হাজার টাকা আছে, ঘরে এদের বিকাশ নাম্বার আছে, তো হচ্ছে নাম্বারটা দিয়ে দিব সবাই। বিকাশ নগদ সবাই তো খোলা আছে নাকি? মানে সুস্থ করার জন্য আপনারা সহযোগিতা করুন। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করেন যেন ভালো হয়। সত্যি কথা, মানে বাসা বাসাহীন, মানে আমি আর কথা বলতে পারতেছি না এই অবস্থা দেখার পর। মেয়ের যে আব্বা আছে ও হচ্ছে প্রতিনিয়ত আমার কাছে যাই, কান্নাকাটি করে, খুবই খারাপ লাগে, খুবই। আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন।
নিজে নিজে বলছে।
তুমি একটু বসতে পারবা? হ্যাঁ, আর কারাইতে পারবা? দাও সে কারাইতে নি পারো?
স্যার।
আচ্ছা আচ্ছা, ও দেখি কারাইতে পারে কিনা। কারাইতে পারো না? দেখো চেষ্টা করো।